ইলিশ না চিংড়ি কোনটা তোমাদের বেশি পছন্দ কমেন্ট করে জানিও তো। আর এই ইলিশ চিংড়ি বললেই মনে পড়ে যায় ঘটি আর বাঙালের এই দ্বন্দ্বের কথা, কিন্তু আমি কোনো দ্বন্দ্বে যেতে চাইছি না। আমি হলাম পিওর ঘটি বাড়ির মেয়ে, কিন্তু আমি ইলিশ আর চিংড়ি দুটোই খুব ভালোবাসি। কালকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, যেহেতু কাল বৃহস্পতিবার সেই জন্য আজকেই আমাদেরকে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া সারতে হচ্ছে। তো বর বাজার থেকে নিয়ে চলে এসেছে চিংড়ি মাছ, বরের আবদার চিলি প্রন খাবে। তো আজকে যা গরম, বললাম যে আজকে আর খেতে হবে না, অন্য একদিন করে দেবো। তাই অল্প কিছু মাছটা রেখে বাকি মাছটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম। সেই অল্প মাছটা দিয়েই করবো চিংড়ি মাছের ঝাল, কটকটে করে চিংড়ি মাছের ঝাল। আর এখানে আমাদের রান্নার দিদি রান্না করে দিয়ে চলে গেছিলো, ঘুগনি করেছে, আরও অনেক কিছু খাবার দাবার করেছিল। কিন্তু আমি যেহেতু মুড়ি খাই না, বাড়ির সবাই মুড়ি খায়, তাই আর আমি আমার জন্য রুটি করতে বলি নাই। আমি একটু পাউরুটি শিখে নিলাম আর একটু বাটার লাগিয়ে এটাই আজকে ব্রেকফাস্ট করব ঘুগনি দিয়ে। ভালো লাগে কিন্তু বেশ খেতে, তোমরাও খেয়ে দেখতে পারো। আর এখন দেখো মেয়ের সঙ্গে একটু মান অভিমান পর্ব চলছিল, তারপর রান্নাঘরে চলে এসেছি। চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম ভালো করে ভেজে। তারপরে পেঁয়াজ, আদা, রসুন যা যা লাগবে, টমেটো, ধনেপাতা সব কেটে কুটে নিচ্ছি। আরেকটা কথা, তোমরা তো আমার সবাই রান্নার ভিডিও দেখে অনেক ভালোবাসা দিয়েছো, তাই তোমাদেরকে উৎসাহ পাই আরও রান্নার ভিডিও দেওয়ার। কিন্তু জানো তো, তোমাদের মতো আমি নর্মালভাবে হাঁটাচলা করতে পারি না, আমারও অনেক ঘটনা আছে। একদিন না হয় সেই সব ঘটনা তোমাদেরকে বলবো। তোমরা হয়তো আমার রান্নাটা দেখো, কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাও না। আমি কীভাবে দাঁড়িয়ে রান্নাটা করি সেটা হয়তো আমিই জানি আর আমার বাড়ির লোক জানে। যাই হোক, অনেকটা মনের জোর তোমাদের থেকেও পাই, তোমরা আমাকে অনেকটা উৎসাহ দিয়েছো, তাই নানা রকম রান্নার ভিডিও আগামী দিনে আসবে তোমাদের কাছে, আরও সুন্দর সুন্দর রেসিপি। তো এখন দেখো পেঁয়াজ সব কেটে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছগুলোকে ভেজে ভালো করে রেখে দিলাম। আর তেলে দিয়েছি গোটা গরম মশলা, তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা, শুকনো লঙ্কা। তারপরে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। তারপরে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে না কষলে কাঁচা মশলার গন্ধ উঠবে। তারপরে দিয়ে দিলাম টমেটো পেস্ট। এটা টমেটো পেস্ট না আলু পেস্ট, তোমরা যেন আলু পেস্ট ভেবো না, এটা টমেটো পেস্ট। এখন বাজারে এরমই টমেটো পাওয়া যাচ্ছে। তারপরে দিয়ে দিলাম একটু লবণ, হলুদ, কাঁচা শুকনো লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর এখন একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর একটুখানি চিনি দিলাম কালারের জন্য, চিনিটা দিলে তরকারির রঙটা ভালো আসে। তারপরে এটাকে আবারও ভালো করে কষিয়ে নেবো 5 থেকে 10 মিনিট পর্যন্ত। তারপরে এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে একটু ফুটলে তখন কিন্তু চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। খুব বেশি জল দিয়ে নিয়ে একটু শুকনো শুকনো করবো। তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। আমার চিংড়ি মাছ রেডি। তো চলো, টাটা।